জয় গুরু, জয় ভগবান কৃষ্ণ। আগামী বৃহস্পতিবার 23শে অক্টোবর ভাই দ্বিতীয়া বা ভাই ফোঁটা। এই দিন একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। বছরের অন্যতম তিথি ভাই দ্বিতীয়ার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে কার্তিক মাসের ভাইফোঁটার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। কার্তিক মাসের ভাইফোঁটা সনাতন হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র উৎসব। এই অনুষ্ঠান কার্তিক মাসে Kali Puja র দুদিন পরে শুক্লপক্ষের দ্বিতীয়াতে অনুষ্ঠিত হয়। কিছু জায়গায় প্রতিপদেও ভাইফোঁটা হয়, তবে বেশিরভাগ জায়গাতেই দ্বিতীয়াতে ফোঁটা দেওয়ার রীতি আছে। বাংলার অনেক জায়গায় প্রতিপদ এবং দ্বিতীয়া মিলে অনুষ্ঠিত হয়ে আসছে ভাইফোঁটা। দ্বিতীয়াতে ফোঁটা হলে প্রচলিত ছড়াটি হল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যম যেমন চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। এটাই তিনবার বলতে হয়। কিন্তু প্রতিপদে ফোঁটা হলে ছড়াটা বদলে যায়। এই দিন বলা হয়, প্রতিপদে ফোঁটা দ্বিতীয়াতে নিতা, আজ হতে ভাই আমার যম দুয়ারে তিতা। যম পুরাণে এই দিনটিকে বলা হয় যম দ্বিতীয়া, কারণ পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে যে এই দিনেই যমরাজ তার বোন যমুনার বাড়িতে অতিথি হিসেবে গিয়েছিলেন। ভাইফোঁটার দিনটিতে যমরাজ ও তার বোন যমুনার পবিত্র সাক্ষাৎকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। তাই যেসব ভাই বোন পরস্পরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে এই আচার পালন করে, তারা যম যন্ত্রণা মুক্ত হয়ে স্বর্গলাভ করে। দ্বাপর যুগে এই দিনেই ভগবান কৃষ্ণকে ভাইফোঁটা দিয়েছিলেন স্বয়ং মা মহামায়া, মা দুর্গা। ভাইফোঁটা শুধু রক্তের বন্ধন নয়, আত্মার বন্ধন। এটি ভালোবাসা, সুরক্ষা ও আত্মীয়তার এক পবিত্র স্মারক, যা পরিবারের একতা ও মানবিক মূল্যবোধকে আরও দৃঢ় করে তোলে। এই দিনে বোনেরা প্রাতঃস্মরণ করে স্নান সেরে ভাইকে আসনে বসিয়ে কপালে ফোঁটা দেয়। সাধারণত চুয়া, চন্দন, ফুলের পাপড়ি, দূর্বা, চাল বা ধান এবং দই মিশিয়ে এরপর মিষ্টিমুখ করানো হয় এবং বোন ভাইকে কিছু উপহার দেয়। ভাইও পাল্টা উপহার দেয় বা বোনের আশীর্বাদ নেয়। ফোঁটা বা তিলক হল সুরক্ষা ও আশীর্বাদের চিহ্ন।
এটি ভাইয়ের মস্তিষ্ক ও আত্মার মধ্যে মঙ্গল শক্তির প্রবেশ ঘটায় বলে বিশ্বাস করা হয়। বোন ভাইয়ের কল্যাণ, দীর্ঘ আয়ু ও অকল্যাণ নাশের প্রার্থনা করে। ভাই প্রতিশ্রুতি দেয় যে কোনো বিপদে সে বোনকে রক্ষা করবে। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা ভাইফোঁটার দিন কি করবেন আর কি করবেন না, এবং কার্তিক মাসের ভাইফোঁটার দিন কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি ভাইফোঁটার দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তু দোষ দূর হবে এবং সারা বছর মা কালী ও মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব ভাইফোঁটার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার সূর্যোদয় থেকে রাত 10টা বেজে 47 মিনিট পর্যন্ত কার্তিক শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি থাকছে। এই দিন অর্থাৎ 23শে অক্টোবর বৃহস্পতিবার ভাতৃ দ্বিতীয়া, ভাইফোঁটা বা ভাই দুজ পালিত হবে। এই দিন ভাইফোঁটা দেওয়ার শুভ মুহূর্ত হল সূর্যোদয় থেকে সকাল 7টা বেজে 11 মিনিটের মধ্যে। পুনরায় দুপুর 1টা বেজে 16 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিটের মধ্যে। এছাড়া এই দিন সূর্যোদয় থেকে দুপুর 2টো বেজে 11 মিনিটের মধ্যে যে কোনো সময়ে ভাইফোঁটা দেওয়া যাবে। 22শে অক্টোবর 2025 বুধবার কার্তিক শুক্লপক্ষের প্রতিপদ তিথি সূর্যোদয় থেকে রাত 8টা বেজে 17 মিনিট পর্যন্ত থাকবে। যারা প্রতিপদে ভাইফোঁটা দেবেন তারা এই দিন অর্থাৎ বুধবার প্রতিপদের ভাইফোঁটা দিতে পারবেন।
বন্ধুরা, স্কন্দপুরাণ, ভবিষ্যপুরাণ ও পদ্মপুরাণে উল্লেখ আছে, একদিন ধর্মরাজ যম তার বোন যমুনার আন্তরিক আহ্বানে বোনের গৃহে আগমন করলেন। যমুনা সেই দিনটিতে অত্যন্ত আনন্দের সঙ্গে স্নান সেরে নিজের ঘরটি ফুল এবং প্রদীপে সাজিয়ে তুলেছিলেন ভাইয়ের আগমনের জন্য। ভাইকে দেখে তার চোখে আনন্দ অশ্রু নেমে এলো। তিনি স্নেহ ভরে যমরাজকে আসনে বসালেন, আরতি করে তার কপালে চন্দন ও চাল দিয়ে শুভ ফোঁটা দিলেন। নিজ হাতে নানা রকম আহার ও মিষ্টান্ন পরিবেশন করলেন আর মন দিয়ে ভাইয়ের দীর্ঘ জীবন ও কল্যাণ কামনা করলেন। যমুনার সেই ভালোবাসা ও ভক্তিতে তুষ্ট হয়ে যমরাজ আশীর্বাদ করলেন, আজকের এই দিনে যে সকল বোনরা তাদের ভাইকে ফোঁটা দিয়ে মঙ্গল কামনা করবে, তাদের ভাইদের দীর্ঘ আয়ু, সুখ ও সমৃদ্ধি লাভ হবে। সেই আশীর্বাদই আজও যুগে যুগে ভাইফোঁটার আচার হিসেবে পালন করা হয়, যেখানে বোনের স্নেহ আর ভাইয়ের সুরক্ষার প্রতিশ্রুতি মিলেমিশে এক অনন্ত বন্ধনে রূপ নেয়। বন্ধুরা, ভাইফোঁটার দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো পটল। এই দিন বাড়িতে কখনোই পটল রান্না করবেন না। ভাইফোঁটার দিন পরিবারের কোনো সদস্যই পটল খাবেন না। এই দিন পটল খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং ভাইফোঁটার দিন কোনোভাবেই পটল ভাজা বা পটল থেকে তৈরি কোনো তরকারি মুখে তুলবেন না। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল বেগুন। ভাইফোঁটার দিন বেগুন ভাজা এবং বেগুন দিয়ে তৈরি অন্য কোনো তরকারি খাবেন না। আয়ুর্বেদে বলা হয়েছে, এই সময় বেগুন অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী খাবার এবং নানান রোগের সৃষ্টি করে। তাই ভাইফোঁটার মতো পবিত্র দিনে এই সবজি নিষিদ্ধ। অন্যদিকে শাস্ত্রমতে বেগুন এই দিন মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। সুতরাং এই দিন ঘরে বা বাইরে বেগুন দিয়ে তৈরি যে কোনো খাবার খাওয়া এড়িয়ে চলুন। বন্ধুরা, আমাদের হাতের আঙুলগুলোতে পঞ্চমহাভূত যথা ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম অবস্থান করে। বোন বা দিদিরা বাঁ হাতের কোড়ে আঙুল দিয়ে ভাইয়ের কপালে ফোঁটা দেয়। বোম হচ্ছে এই কোড়ে আঙুল, এটি মহাশূন্যের প্রতীক। ভাই বোনের পারস্পরিক ভালোবাসা যাতে অসীম ও অনন্ত হয়, তাই হাতের কোড়ে আঙুল ব্যবহার করা হয়। ভাইফোঁটার দিন কেউ চুয়ার ফোঁটা অথবা কেউ চন্দনের ফোঁটা দিয়ে ভাই বা দাদার মঙ্গল কামনা করেন।
চন্দনের ফোঁটা দিলে ভাইয়েরা দীর্ঘ আয়ুর পাশাপাশি সুখ এবং সমৃদ্ধি লাভ করে। জ্যোতিষশাস্ত্র মতে ফোঁটা দেওয়ার সময় ভাইয়ের মুখ উত্তর দিকে এবং বোনের মুখ পূর্ব দিকে হওয়া উচিত। তবে কিছু জায়গায় দ্বিতীয়াতে ফোঁটা না দিয়ে প্রতিপদে কেন ফোঁটা দেওয়া হয়, এর কারণ হিসাবে জানা যায় যে সেই সময়ে পূর্ববঙ্গে যাতায়াতের মাধ্যম ছিল একমাত্র নৌকা। তাই ভাইফোঁটা নিয়ে সেদিনেই বাড়ি ফিরে আসা সম্ভব হতো না। তাই আগের দিন ভাইদের ফোঁটা দেওয়া এবং পরের দিন শুধুই খাওয়া দাওয়ার পর্ব চলত। বন্ধুরা, ভাইফোঁটার দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হল মূলো বা মূলা। শাস্ত্রমতে মূলাকে যম দ্বিতীয়ার যমদূত প্রতীক হিসেবে ধরা হয়। তাই এই দিনে মূলা বা মূলো খাওয়া অশুভ এবং তা খাওয়া নিষিদ্ধ। এই দিন বাড়িতে কখনোই মূলা রান্না করবেন না। এই দিন মূলা খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং পরিবারের কোনো সদস্যই ভাইফোঁটার দিন মূলো খাবেন না। বন্ধুরা, এবার আমরা জেনে নেব ভাইফোঁটার অতি প্রাচীন ও শক্তিশালী ৪টি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল, এই দিন ফোঁটা দেওয়ার সময় সামান্য গোলাপের পাপড়ি, গঙ্গা জল ও চন্দন মিশিয়ে ফোঁটা দিলে ভাইয়ের জীবনে ধনলাভ ও সৌভাগ্য বৃদ্ধি পায়। দ্বিতীয় উপায়টি হল, এই দিন সন্ধ্যায় বাড়ির প্রধান দরজায় বা তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। বিশ্বাস করা হয় যমরাজের অনিষ্টকারী দৃষ্টি এড়িয়ে বাড়িতে শান্তি ও কল্যাণ বজায় থাকে। তৃতীয় উপায়টি হল, এই দিন ফোঁটার পর মিষ্টিমুখ করানোর সময় সামান্য মধু বা গুড় দিলে সম্পর্কের মাধুর্য বজায় থাকে এবং ভাইয়ের জীবনে সৌভাগ্য স্থায়ী হয়। চতুর্থ উপায়টি হল, এই দিন ফোঁটা শেষে বোন যদি এক মুঠো চাল ও এক চিমটে লবণ কপালে স্পর্শ করে দক্ষিণ মুখে ফেলে দেয়, তাহলে সংসারে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। বন্ধুরা, ভাইফোঁটার দিন পরিবারের সবাই একটু হলেও খান মিষ্টি কুমড়ো ভাজা বা মিষ্টি কুমড়োর তরকারি। শাস্ত্রে বলা হয়েছে, এই দিন মিষ্টি কুমড়ো খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই মিষ্টি কুমড়োর তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী, ভগবান কৃষ্ণ এবং মা কালীকে নিবেদন করে তবেই খাবেন। এই সবজিটি খেলে মা কালী ও মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান মহাদেব, মা কালী এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় মহাদেব, জয় মা কালী, জয় গুরু।